অরুণেশ পালাচ্ছে শহর থেকে অনেক দূরে। নিখুঁত প্ল্যান। অরুণেশ নিজেও বেশ স্যাটিসফাইড তার নিখুঁত প্ল্যান থেকে। হোটেলের একটা সুন্দর ঘরে সে এসেছে। অবশ্যই ঘোড়ার গাড়ির কোচোয়ান তাকে এই কর্ণ অর্জুন নামে হোটেলে নিয়ে এসেছে। তার প্ল্যান হলো এই হোটেলে রাতটা কাটিয়ে রাঁচি যাবে মন্দাকিনীর বাড়ি, যার সাথে তার প্রেমের এবং শরীরের সম্পর্ক। এখন দেখা যাক তার এই প্ল্যান কি সবটাই সাকসেসফুল হবে। কোথায় যাবেন স্যার? এখানে কোনো ভালো হোটেল আছে রাত কাটাবার মতো? আপনাদের কলকাতার মতো হবে না বটে, তবে গাড়িতে উঠে আসুন স্যার, নিয়ে যাচ্ছি এখানকার সব থেকে ভালো হোটেলে। দেখো ভাই, ঘোড়ার গাড়িতে কোনো দিন উঠিনি। তোমার ঘোড়া শেষ পর্যন্ত গাড়ি টেনে নিয়ে যেতে পারবে তো? মাঝ রাস্তায় মুখ থুবড়ে। আপনি বসুন না স্যার, আপনি যা ভাবছেন এ ঘোড়া সে ঘোড়া নয়, একেবারে চৈতকের বংশধর। রানা প্রতাপের গল্প জানো? ওই একটু আধটু পেলে দেখেছি মেবার পতন। ভাড়ার কথা তো হলো না। বাহ, তোমার গাড়ি তো বেড়ে হে আরাম হচ্ছে। আজ যখন গাড়ি চলতে শুরু করবে মনে হবে পক্ষীরাজে। ভাড়া কত? ঝেড়ে কাশো। তিন কিলোমিটার পথ তিরিশ টাকা, সোজা হিসেব। বেশ বেশ, চলো দিলদার চলো, চাঁদ কি প্যার চলো। দেখেছেন স্যার সিনেমাটা? দেখেছি। মীনা কুমারী ফাটতে দিয়েছিল। হুম। এখানকার রাস্তায় আলো নেই, মিউনিসিপ্যালিটি। স্যার, আপনি বলেছেন ঘোড়ার গাড়িতে চড়েননি। কলকাতায় তো ঘোড়ার গাড়ি আছে। আছে তো বটেই, ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। না, চড়া হয়নি। আমাদের সময় প্রেম করতে ইডেন গার্ডেনে যেতাম, গঙ্গার ধার। ঘোড়ার গাড়ি চড়ার কথা মনে হয়নি। আর কত দূর? কুড়ি মিনিট তো হয়ে গেল।
আর মিনিট পাঁচ, তারপরেই হোটেল কর্ণ অর্জুন। কর্ণ অর্জুন বিচিত্র নাম, বাপের জন্মে শুনিনি হোটেলের নাম। স্যার এসে গেছি পেরায়, ওই যে গাছপালার ফাঁকে দেখুন দোতলা বাড়ি, লাইট জ্বলতেছে। তাহলে এসে গেছি। হ্যাঁ স্যার। এই নাও চল্লিশ টাকা, দশ টাকা বেশি দিলাম। ভালো ছুটেছে তোমার ঘোড়া। বহুত বহুত শুক্রিয়া স্যার, সাবধানে নামুন। আসুন sir, welcome to hotel Karna Arjun. মনে হচ্ছে আমি আসবো আপনারা জানতেন। কোচোয়ান বুড়োটা জানিয়েছে মোবাইলে। কোচোয়ান মোবাইলে কখন কথা বলল? ও বলল একজন ভালো গেস্টকে আনছি। এই নিন স্যার আপনার রুমের চাবি, রুম নাম্বার হান্ড্রেড নাইন। আমি চাবি নিয়ে নিজেই ঘর খুলব? এই আপনাদের হসপিটালিটি? তা বলিনি স্যার, দেখুন আপনার পেছনে আমাদের কর্মচারী হাজির, ওকেই চাবিটা দিচ্ছি। বাহ, ভালো ঘর তো তোমাদের, ধপধপে সাদা বিছানা, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ুন স্যার, এক রাত থেকেই দেখুন এই মফস্বলে আমাদের থেকে ভালো হোটেল নেই। এই তো কতবার যে কথাটা শুনবো। আপনি কিছু খাবেন না? একেবারে ঘুম? না রে ভাই, কিছু তো খাবই। কি কি পাওয়া যাবে এত রাতে? ফ্রাইড রাইস বললে হবে? নান রুটি, চিলি চিকেন? খিদে তেমন নেই বুঝলি। এই নে একশো টাকা তোর। আপনার দয়ার শরীর স্যার। তাহলে কি আনবো? এক প্লেট চিলি চিকেন আর হুইস্কি পাওয়া যাবে? এমনিতে তো মাল বেচা হয় না স্যার। ম্যানেজারের সঙ্গে একবার কথা বলবেন? কত নাম্বার? ওই তো ইন্টারকম ফোন, ম্যানেজারকে ধরে দে। Hello manager. হ্যাঁ স্যার, কেডি বিশ্বাস। কেডি, আপনার বয়কে দিয়ে একটা ছোট বোতল হুইস্কি আর এক প্লেট চিলি চিকেন পাঠাতে পারবেন? Sure sir. Brand কি পাওয়া যাবে? আর সি চলবে? হ্যাঁ চলবে, দশ মিনিটের মধ্যে পাঠান। আমি ততক্ষণে। বাথরুমে গিজার আছে? হ্যাঁ আছে। Very good. আমি একটু ফ্রেশ হইনি, দশ মিনিটের মধ্যে পাঠান। Okay sir, we are always at your service.
দিবস রজনী আমি যেন কার। কে? স্যার আমি মাল এনেছি। মাল এনেছিস? আর চিলি চিকেন এক প্লেট। দাঁড়া, দরজাটা খুলছি। বেশ বেশ, ওই নিচু টেবিলে রাখ। দরজা বন্ধ করে দিচ্ছি, এখন কেটে পড়। আগামীকাল বেলা আটটার সময় বেডটি নিয়ে। Good night sir. শালা ভাগ্যটা এখন ভালোই যাচ্ছে, বলতেই হবে। তুঙ্গে বৃহস্পতি না কি যেন বলে। আমার এই চল্লিশ বছরের জীবনে কোনোদিন এমন হয়নি। যা ভেবেছি, যা প্ল্যান করেছি তাই হুবহু ক্লিক করেছে। গত সাত দিনে যা ব্লু প্রিন্ট করেছি সব ঠিক ঠিক। জঘন্য কাজটা যে এত সহজে করতে পারবো ভাবিনি। শালা ম্যাকবেথেরও হাত কেঁপেছিল রাজা ডানকানের গলায় ছুরি বসাতে। কিন্তু আমার কোনো চিত্তবৈকল্য ঘটল না। যাকে বলে একেবারে knife in the butter or knife in the water, knife in the water. কার একটা ফিল্ম না, কার কার মনে পড়ছে, পোলান্সকির। এই লিজেন্ডারি ফিল্ম মেকার ড্রাগের পাল্লায় পড়ে জীবনটা নষ্ট করেছে, কিন্তু ফিল্মও বানিয়েছে ক্লাসি। জলস্রোতে ছুরিকা, ওহ কি ফিল্ম, ভাবা যায়। যাই হোক, সব থেকে বুদ্ধিমানের কাজটা হলো পুলিশের চোখে ধুলো দিয়ে কলকাতা থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে এই অখ্যাত মফস্বলে চলে আসা রাতের দিকে। বাড়ির চারপাশে টিকটিকি অনেক ছিল, বুঝতে পারছিলাম, কিন্তু আমি যে এমন একটা কাণ্ড করব ওরা ভাবতে পারেনি। প্রথমে সন্ধ্যের দিকে গাড়িতে বের হলাম, তারপর গাড়িটা পার্ক করে ক্যালকাটা ক্লাবে ঢুকি। মেম্বারশিপ আছে আমার। ওখানে একটা টেবিলে বসে ড্রিঙ্ক আর স্টার্টারের অর্ডার দিয়ে টয়লেটের দিকে যাই। টয়লেটে না ঢুকে পেছনের দরজা দিয়ে মেট্রো স্টেশন দমদম, তারপর এত দূর। হোটেলটা যে এত ভালো পেয়ে যাব স্বপ্নেও ভাবিনি। চিলি চিকেনটা বেশ ভালো, চার পেগ মেরে দিলাম।
একটা কবিতার লাইন মনে আসছে, In the room the woman come and go, talking of Michelangelo. আর এক পেগ নেব, তারপর ধপধপে সাদা বিছানায় চিৎপটাং। ঠিক সকাল আটটায় উঠব, মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছি। তারপর আবার ঘোড়ার গাড়ি ধরে। এখানে এটা বেশ নতুন ধরনের, অটো নয়, ট্যাক্সি নয়, একেবারে এক্কা গাড়ি। হা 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 হা। আগামীকাল সকালেও যদি ওই কোচোয়ানটাকে পেয়ে যায়, যে পাকিজার ফিল্ম দেখেছে, মীনা কুমারীকে জানে, রসিয়ে কথা বলতে পারে। এক্কা গাড়িতে স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে রাঁচি। স্টেশনে মন্দাকিনীর গাড়ি থাকবে, মন্দাকিনীর বাড়ি গিয়ে আবার ফ্রেশ হতে হবে। ওর বিশাল ইউরোপিয়ান স্টাইল বাথরুমে অনেকক্ষণ ধরে স্নান করব, তারপর লাঞ্চ, তারপর মন্দাকিনীর শরীরের প্রতিটা তিল আমি চিনি, আজ আবার চিনব। মনে কোনো টেনশান থাকবে না। শুনমেলি নেই, এই পৃথিবীতে নেই, কোনো দিন জাগবে না, কোনো দিন জাগিবে না আর। মন্দাকিনীর ডান স্তনের ঠিক নিচে একটা লাল তিল আছে, ওখানে জিভ ঠেকিয়ে আমি প্রায় বলি মঙ্গল গ্রহ। কি হলো? আলোটা ফট করে নিভে গেল, এসি বন্ধ, পাওয়ার কাট নাকি? এই গরমে থাকবো কি করে? হয়তো এক্ষুনি আলো এসে যাবে, হোটেলে তো জেনারেটর থাকবার কথা। ওহ শালা, দর দর ঘামছি। ম্যানেজারের ইন্টারকমের নম্বর কত যেন? Two ninety six. এ কি রে ভাই, ফোন বেজে যাচ্ছে, ধরছে না। বাঞ্চোত গেল কোথায়? রাত কত? রেডিয়াম ঘড়ি, হ্যাঁ একটা বেজে গেছে। ম্যানেজার কি কি আর পাওয়া যাবে? কি করা যায়, কি করা যায়? জানলাগুলো তো খুলতেই হবে, তার মানে তো মশা ঢুকবে, মফস্বলের মশা, কামড়ালে ডেঙ্গু বা ম্যালেরিয়া। না, let us hope আলো এসে যাবে, আলো এসে যাবে, আলো এসে। কেমন আছো অরুণেশ?
কে কে কথা বলল? মনে হলো চেনা গলা। আজ রাতে আর আলো আসবে না অরুণেশ, ট্রান্সফরমার ফেইলিওর, অন্ধকারেই থাকতে হবে। আরে আপনি কে? কোথা থেকে কথা বলছেন? মনে হচ্ছে ঘরের মধ্যে আছেন। কে? হ্যাঁ, আমি ঘরের মধ্যে আছি, তোমার খুব কাছে। অন্ধকার, তুমি আমাকে দেখবে কি করে? কি হলো অরুণেশ, কি বিড়বিড় করছো? আপনি কে বলুন তো? কিভাবে ঘরে ঢুকলেন? তুমি যা ভেবেছ আমি তাই। আমি সুরমেলি, যার সঙ্গে তুমি সারা জীবন অভিনয়। কি বাজে বকছো? আমি তোমার সঙ্গে সারা জীবন অভিনয় করেছি? বিয়ের প্রথম বছর মনে নেই? কোদাইকানালে খাদের ধারে দাঁড়িয়েছিলাম, চাঁদ ছিল আকাশে, মায়াময় চাঁদ, কুয়াশায় দেখা যাচ্ছিল না কিছু। তুমি আমাকে খুব আদর করতে তখন, সময় নেই অসময় নেই, নিজেকে নগ্ন করে আসতে আমার কাছে আসতাম, কারণ বুঝেছিলাম এই বোকা শিশুটার সব থেকে প্রিয় হলো মেয়েদের শরীর। হ্যাঁ, মেয়েদের শারীরিক তৃপ্তি দিতেও তুমি পারো, তোমার ক্ষমতা আছে। তুমি নিজে ভেঙে না পড়ে বহুক্ষণ স্টে করতে পারো। মেয়েরা যা পছন্দ করে। আচ্ছা সুরমেলি, তুমি কথা বলছো, এও কি সম্ভব? তুমি এখানে এলে কিভাবে? আমি এখনো বিশ্বাস করতে পারছি না। সুরমেলি না অন্য কোনো মেয়ে, অন্য কোনো ধান্দা? শালা, অন্ধকারে তো কিছু দেখতেও পাচ্ছি না। অরুণেশ, আমি সুরমেলি, তোমার বিবাহিত স্ত্রী, সুরমেলির প্রেতাত্মা। এটা কি সম্ভব একুশ শতকে? আমার এতদিনকার বিশ্বাস মিথ্যা হয়ে যাবে? কি তোমার বিশ্বাস? ভূত বলে কিছু নেই। প্রেতাত্মা my foot. তর্ক করে লাভ নেই। কোদাইকানালে মধুচন্দ্রিমা নিয়ে কি বলেছিলে?
আমি তখন একেবারে আনকা ছিলাম। তুমি আমাকে জড়িয়ে ধরে বললে, ব্রাউনিংয়ের লাস্ট রাইট টুগেদার পড়েছ? আমি বললাম, পড়েছি। ভালোবাসার মুহূর্তকে চিরন্তন করার জন্য দুজনেই আত্মহনন। তুমি বলেছিলে, কি বলেছিলাম অরুণেশ? তোমার জন্যে আমি মরতে পারবো কি না? আমি বলেছিলাম, হ্যাঁ পারবো। খাদের গভীরে অন্ধকারে লাফ দিয়েছিলাম, কিন্তু পড়লাম একটু নিচেতে, এক চাতালে। তখন তুমি যে ছেলে মানুষ ছিলে অরুণেশ। আমি দেখে নিয়েছিলাম ওটা খাদ নয়, খাদের ধারে একটু নিচে চাতাল, সেখানে পাথরের সোফা দিয়ে সাজানো, ট্যুরিজমের একটা ঢং আর কি। কিন্তু আমি তো জানতাম না। আমি তো তোমার কথায় মরতে চেয়েছিলাম, চাইনি? হ্যাঁ, খুব ছেলে মানুষ ছিলে, তারপর অন্যরকম হয়ে গেলে, তার জন্য আমি দায়ী? কি বলতে চাইছো? পাঁচ বছর হয়ে গেল, তাও যখন আমাদের ছেলেপিলে হলো না, ডাক্তার বলে দিল আমারই দোষ। তখন থেকে তুমি কী রকম হিংস্র হয়ে গেলে, ওয়াইল্ড ওয়াইল্ড টম বয়। হ্যাঁ, একটা বন্ধা শরীরকে কাহাতক ঘাটবো রোজ রোজ। কবিতার ভাষায় বলতে হয়, তোমার শরীরে দেশলাই জেলে দেখেছি। ও গাঁয়ে আমার কোনো ঘর বাড়ি নেই। মেয়েদের ব্যবহার করতে আর ছেড়ে দিতে আমি তেমন কিছু মনে করিনি, কিন্তু মন্দাকিনীকে তো ভালোবেসে ফেললে, তাতেই আমার রাগ। রোজ বাড়ি ফিরলেই বড় অশান্তি করতে। উফ, কি গরম! জানলা খুলতে হবে। খবরদার, জানলা খুলো না, পিল পিল করে মশা ঢুকবে। বাঁশবাগানের মশা? ও মাই গড, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, ওহ মাই গড। একটু সহ্য করো, ট্রান্সফরমার সারাচ্ছে, আলো এসে যাবে। বলছো? ওকে, কিন্তু আমার এখনও বিশ্বাস হচ্ছে না। তুমি সুমেলি ঘোস্ট?
তোমার প্রাইভেট কথা এত জানে কোন শালি? মন্দাকিনী? তা বটে। আচ্ছা, তুমি আমাকে খুন করতে গেলে কেন? তোমাকে সরিয়ে দেয়া ছাড়া অন্য কোনো রাস্তা ছিল না। কেন? আমি আমার মতো থাকতাম, তুমি মন্দাকিনীকে নিয়ে এখানে সেখানে যেতে, হোটেলের বিছানায় দাগ ফাল রেখে আসতে। আমি না হয় একটু অশান্তি করতাম, একেবারে খুন। আমি মন্দাকিনীকে বিয়ে করব, তুমি বেঁচে থাকতে ডিভোর্স দিতে? কখনোই দিতে না। আচ্ছা, সেদিন মানে পরশু দিন সন্ধেবেলা এসে কি অভিনয়টা না করলে, আমার জন্য একটা টাইটানের ঘড়ি, তারপর আমাকে আদর, বললে এত কাল অন্য মেয়েদের নিয়ে যা করেছি ভুল করেছি, ক্ষমা করতে বললে আমাকে। আমিও বোকা গাধি, ভুলে গেলাম। কিচেনে ওভেনের সামনে দাঁড়িয়ে মোমো বানাচ্ছিলাম তোমার জন্য। মোমো তোমার ফেভারিট বেবি। তারপর তুমি যে কখন পেছন থেকে এসে তোমার গলা টিপে ধরলাম, নিস্তব্ধ হয়ে পড়লে তুমি। তাও মনে হলো তুমি যদি না মরো, তাই ছুরি দিয়ে, উফ কি আলসার ছুরি চালাচ্ছিলে তুমি, গলায়, বুকে, পেটে, স্তনে। হ্যাঁ সত্যি, সেই মুহূর্তে শয়তান ভর করেছিল আমাকে। আচ্ছা, ছুরিটা তুমি কোথায় ফেললে? পুলিশ জানো তো তদন্তে নেবেই মার্ডার ওয়েপেনের খোঁজ করে। Murder weapon? তোমাকে এখনো বলতে বাধা নেই, তুমি তো আর রিয়েল সুরমেলি নও, প্রেতাত্মা। শালা সব বুজরুকি নয় তো? এই নেভার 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 নেভার, দাঁড়াও আর একটু মদ ঢালি গলায়, প্রায় শেষই হয়ে এসছে বোতলটা। চলো শেষ, রখাবো শালা। আহ, মার্ডার ওয়েপন, ওটা কোথায় লুকিয়েছি জানো? কোথায়? আমাদের বাড়ির বাগানে, তোমার প্রিয় ডালিম গাছের নিচে, যেখানে তুমি দোলনাটা নিয়েছিলে তার ঠিক নিচে পুঁতে দিয়েছি। শালা, এ কি আলো জ্বলে উঠল? আহ আরাম, এসি চলতে শুরু করেছে। কিন্তু কিন্তু আপনি কে? হা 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 হা, কে আপনি? তাহলে সুরমেলির প্রেতাত্মা? আমার নাম সিন্ধু সেন, সাব ইন্সপেক্টর, রাজীব স্যারের আন্ডারে। Inspector Rajib Mitra, Kolkata crime branch? আজ্ঞে হ্যাঁ, সব জানেন দেখছি। অবশ্য ক্রিমিনালদের সব খবর রাখতে হয়। এসব কি? আমি এও কি সম্ভব? সবই সম্ভব mister Arunesh Mitra. Let me introduce, আমি ইন্সপেক্টর রাজীব মিত্র। সিন্ধু, দাও ক্যাসেটটা। সব কথা ঠিকমতো উঠেছে তো? Hundred percent sir. Sir আপনি লেখক হয়ে যান, আপনার এত কল্পনা শক্তি, হয়তো ভবিষ্যতে কোনো দিন হয়েও যেতে পারি। নিজের অভিজ্ঞতা নিয়ে নিজেই লিখব, নীলাঞ্জন চট্টোপাধ্যায়কে দিয়ে আর লেখাবো না। সিন্ধু, তুমি অরুণেশবাবুকে হাত কড়াটা পরিয়ে দাও। হুঁ, ওদিক দিয়ে পালানোর চেষ্টা করবেন না। ওদিকে যে দাঁড়িয়ে আছে আমার আরেক এএসআই সৌরভ দত্ত, সব কেপি মানে কলকাতা পুলিশ। এই যে রাতে ঘোড়ার গাড়ির কোচোয়ান হয়ে আপনাকে এই হোটেলে নিয়ে এসেছিল, আসলে সবটাই সাজানো নাটক। বুঝলেন অরুণেশবাবু, আমার অলিখিত চিত্রনাট্য যে এভাবে ক্লিক করে যাবে ভাবতেই পারিনি। আসল সুবিধে হয়ে গেল সুরমেলি দেবীর জবানবন্দিটা পেয়ে। আপনি ভেবেছিলেন উনি মরে গেছেন, নিশ্চিন্তে পালিয়েছিলেন, কিন্তু আসলে উনি তখনও মরেননি। আপনার আনাড়ি হাতের ছুরি ঠিক ঠিক জায়গায়, বুঝেছেন কি না? পরে অবশ্য উনি মারা যান, তবে তার আগে মৃত্যুকালীন জবানবন্দি দিয়ে যান। তার উপর ভিত্তি করে আমাদের এই নাটক। আপনি ভেবেছিলেন ক্যালকাটা ক্লাব থেকে আপনি পুলিশের চোখে ধুলো দিয়েছেন, কিন্তু না, আমরা আপনাকে ঠিক ট্র্যাক ডাউন করেছি। যখন দমদম স্টেশনে টিকিট কাউন্টার থেকে আপনি মিরপুরের টিকিট কাটছেন, তখনই টিকিটের লাইনে পেছনে যাত্রীটাই ছিল আমাদের লোক। আপনি মিরপুর আসছেন খবর হয়ে যায়, সৌরভ কোচোয়ান সেজে একা গাড়ি নিয়ে, যে কোনো গাড়িও ড্রাইভ করার ক্ষমতা রাখে। আর এই কর্ণ অর্জুন হোটেলের ম্যানেজার মিস্টার রমিত মুৎসুদ্দি আমাদের খুব হেল্প করেছেন।
পাওয়ার কাট বাইরে কোথাও হয়নি, এই হোটেলেই শুধু হয়েছিল, যাতে ঘুটঘুটে অন্ধকারে সিন্ধু আপনার স্ত্রীর প্রেতাত্মা সেজে। বাকিটা তো সবই চলচ্চিত্রের মতো। হ্যাঁ, আগামীকাল আমরা আপনাকে ক্রিমিনাল কোর্টে প্রডিউস করব। আর এই ক্যাসেটটা, এরকম এভিডেন্স পেলে জজ সাহেব আর বেশি শুনানি করবেন না মনে হয়। আপনার লাকটাই খারাপ অরুণেশবাবু। I feel pity for you.